আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। তুচ্ছ ঘটনা কেন্দ্র করে ছুরিকাঘাতে তৌফিক মিয়া নামে এক যুবক নিহত হয়েছেন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে তুচ্ছ ঘটনা কেন্দ্র করে ছুরিকাঘাতে তৌফিক মিয়া নামে এক যুবক নিহত হয়েছেন। এই ঘটনা কেন্দ্র করে ঘাতকসহ দুজনকে আটক করেন এলাকাবাসী, তারপর পুলিশের হাতে হস্তান্তর করেন। আজ বুধবার ২রা এপ্রিল দুপুর ১টার দিকে উপজেলা পতন ইউনিয়ন আদমপুর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। নিহত তৌফিক মিয়া বিজয়নগর উপজেলার আদমপুর গ্রামের গাবন্তী মোড়া মোহাম্মদ আরু মিয়ার ছেলে। তিনি রাজমিস্ত্রির কাজ করতেন। স্থানীয় বাসিন্দারা জানান, তৌফিক মিয়া এবং শাহীন মিয়া একই গ্রামে থাকতেন। কিন্তু শাহীন মিয়া পূর্বশত্রুতার জের ধরে ঘাতক খুনিকে বকাঝকা করলে ঘটনাস্থলে উপস্থিত হন নিহত তৌফিক মিয়া এবং প্রতিবাদ করেন। ওই সময় ঘাতক খুনি তার সাথে থাকা ধারালো চাকু দিয়ে তৌফিক মিয়ার বুকে আঘাত করে। গুরুতর অবস্থায় তৌফিক মিয়াকে জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আরও জানা যায়, আদমপুর গ্রামের গাবন্তী মোড়ার বাসিন্দা শাহীন মিয়ার সাথে একই উপজেলার হরষপুর ইউনিয়ন সোনামোড়া গ্রামের বাসিন্দা শিপন মিয়ার পূর্ববিরোধ ছিল। শাহীন মিয়ার শ্বশুরবাড়ি সোনামোড়া গ্রামে এবং ঘাতকের বাড়ি ওই সোনামোড়া গ্রামের পাশের বাড়ি। ঘাতক খুনি বাড়ির একটি মামলার সাক্ষী ছিল শাহীন মিয়া। শাহীন মিয়া ঘাতকের বিপক্ষে সাক্ষী দিয়েছিল। সেই ক্ষোভে আজ দুপুরে শাহীন মিয়াকে জিজ্ঞেস করতে শাহীন মিয়ার বাড়িতে আসে। কিন্তু শাহীন মিয়াকে বাড়িতে না পেয়ে পাশের মসজিদের সামনে চলে আসে ঘাতক যুবক। তখন মসজিদের সামনে শাহীন মিয়াকে বকাঝকা করলে প্রতিবাদ করেন মৃত তৌফিক মিয়া। আর এই প্রতিবাদই তৌফিক মিয়ার মৃত্যুর কারণ হিসেবে মন্তব্য করেন প্রত্যক্ষদর্শী। এই ব্যাপারে বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
brahmanbaria24.news.